এই যে জুলাই বিপ্লব বা জুলাই আন্দোলন, এই আন্দোলনের দুটো লক্ষ্য ছিল মোটা দাগে। একটা হচ্ছে সুশাসন এবং দুই নম্বর হচ্ছে গণতন্ত্রায়ন। আপনার সুশাসনের কথা যদি আমরা বলি, আপনার বাংলাদেশে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচাইতে বড় ব্যর্থতা হচ্ছে আপনার এই ব্যুরোক্রেসিকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারা বা
সরকারের ব্যর্থতা হিসেবে আপনি বলছেন।
জি, এবং এই ব্যুরোক্রেসিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারা বা তাদেরকে কার্যকর করতে না পারা।
জি
আজকে আপনি হয়তো দেখবেন যে পত্রিকা এসেছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউতে আপনার ট্রান্সফার লেটার ছিঁড়ে এটা প্রতিবাদ করতেছে, বিভিন্ন ধরনের আন্দোলন চলছে সচিবালয়ে।
জি,
এবং আমি বিশেষ করে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর এই বিষয়টা, হ্যাঁ, এই রাজস্ব বোর্ডের এটার ব্যাপারে বেশি কনসার্ন, যে কারণ আপনার একটা দেশের সবকিছু চলে তো রাজস্বের উপরে, সরকারও চলে রাজস্বের উপরে, সবকিছু রাজস্বের উপরে।
এনবিআর যেটা, রাজস্ব, জি,
যদি সেই রাজস্ব বোর্ডের কার্যক্রম বিঘ্নিত হয়, তো এটার জন্য আমার যে নিজের ট্যাক্স লয়ার তার সঙ্গে কথা বললাম যে কি বিষয়। তো এখানে উনি জানালেন যে আসলে এটা ওই আপনার অ্যাডমিন ক্যাডার এবং যারা বিসিএস ট্যাক্স এবং ক্যাডার, এই ক্যাডারদের একটা দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বটা কিন্তু এই সরকারের আমলে খুব মাথাচাড়া দিয়ে উঠেছে, খুব সঙ্গত কারণে। কারণ সব জায়গায় আপনার দাবি দেওয়ার চাইতেও যেটা যে জুলাই বিপ্লবের একটা ছিল যে মেধা না কোঠা, মেধা মেধা, এটা কিন্তু একটা ঐতিহাসিক স্লোগান।
দাবি দেওয়া, জি জি জি,
তো আপনার ফর এক্সাম্পল অ্যাডমিন ক্যাডারের, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে তার কোনো কাজ আমি কৃষি ক্যাডারে দেখি না। একজন অ্যাডমিন ক্যাডারের লোক কেন কৃষি মন্ত্রণালয়ের সচিব হইতে হবে? বা নির্বাচন কমিশন যেটা আর কি, যেটা আমরা নির্বাচন নিয়ে কথা বলতেছি, নির্বাচন কমিশনের তো একটা আলাদা বডি আছে, সারা বাংলাদেশে তাদের জেলা নির্বাচন অফিসার আছে, থানা নির্বাচন অফিসার আছে। একজন ডিসি কে কেন আপনার রিটার্নিং অফিসার হইতে হবে, একজন ইউনোকে কেন রিটার্নিং অফিসার হইতে হবে? ধরেন একজন ডিসি বা একজন ইউনো, তারা কিন্তু দেখা গেল যে কোনো একটা রাজনৈতিক দলের বা তার নিজের কোনো এজেন্ডা হয়তো বাস্তবায়ন করতে পারে। তারা তো ইন্ডিপেন্ডেন্ট, মানে সবসময় থাকার সুযোগ কম। বিশেষ করে বিগত 54 বছরে আমরা যেটা যেটা দেখেছি যে আপনার দেখা গেছে তাদের সরকারের উপর বা ইসের উপর একটা দায়বদ্ধতা থাকে। তো আপনার এখন কথা হচ্ছে যে আপনার এই সংস্কারগুলো আপনি কতদিন ধরে ধরে করবেন? কারণ আপনার গণতন্ত্র ছাড়া তো আর আপনার এই মানে এই যে জুলাই বিপ্লবের যে লক্ষ্য সেটা বাস্তবায়িত হবে এখন যে প্রশ্নটি আসছে যে আপনার যে সংসদ নির্বাচন আগে না এই স্থানীয় সরকার নির্বাচন আগে, এখন
হবে না।
ঘোড়া আগে না গাড়ি আগে, এরকম কোশ্চেনটা আর কি। কিন্তু আপনার যে নির্বাচন করার জন্য যে প্রস্তুতি দরকার, যে আপনার স্বাধীন নির্বাচন কমিশন বা প্রশাসন বা নির্বাচনে কালো টাকার প্রভাব রোধ বা অন্যান্য যেসব লেভেল প্লেইং ফিল্ড করা দরকার, সেইগুলোর ব্যাপারে আপনার রাজনৈতিক দলগুলো এবং আপনার সরকার কি ব্যবস্থা নিয়েছে বা কি নজরদারি করছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন এখন। আপনার যদি আমরা সেই ফিল্ড তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আপনার স্থানীয় সরকার নির্বাচন আমরা অতীতে দেখেছি যে আপনার আওয়ামী লীগের আমলে আপনার বিনা ভোটে আপনার স্থানীয় সরকার, সরকারি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
সে তো জাতীয় পর্যায়ের নির্বাচনও তাই হয়েছে, সংসদ নির্বাচনও তাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আপনার সেই ফিল্ডটি তৈরি হলো কিনা সেই কোশ্চেনটা আসা দরকার আগে। আজকে জামাত ইসলামী যে প্রস্তাব নিয়ে গিয়েছে বা নির্বাচন কমিশন যে আলোচনা করেছে, এ ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে যে আসলে আপনার মূল জায়গাটাতে হাত দেওয়া দরকার আর কি। আপনার যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে পরিবেশ তৈরি হওয়া দরকার, সেই জায়গাটাতে কাজ করা দরকার। আর একটা কথা জাহেদ ভাইয়ের সঙ্গে আমি একটু দ্বিমত করতে চাই আর কি, যে আপনার এই যে 40 দিনের যে একটা ভোগান্তি আপনার যেটা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে শেষ হলো আর কি, ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ, এটাও একটা স্থানীয় সরকারের নির্বাচনের অংশ এবং বড় অংশ। আপনারা দেখেছেন যে কোর্টের রায়ের মাধ্যমে ইতিপূর্বে ডাক্তার জাহেদ সাহেব, ডাক্তার শাহাদাত সাহেব আপনার চিটাগং সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব গ্রহণ করেছেন। এখন এখানে ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে যদি সরকারের কোনো রিজার্ভেশন থাকে, সরকার যদি অন্য কোনো ই থাকে, তাহলে কিন্তু তাকে আইনগতভাবেই মোকাবেলা করতে হবে। আইনগতভাবে মোকাবেলা না করে এই যে জনগণের যে দুর্ভোগ তৈরি হলো এবং জনগণের যে ভোগান্তি তৈরি হলো, এজন্য কিন্তু আপনার পুরোপুরি সরকারি দায়ী, পুরোপুরি সরকারি দায়ী। এবং এটা এই জনগণ যে দুর্ভোগটা ভোগ করলো, এটা কখনোই কাম্য হতে পারে না। এবং এই 10 মাসে যে আপনার একটা পরিবেশ তৈরি করা গেল না স্থানীয় সরকারের, আপনার মনে করেন যে এই যে ডিসি সাহেব, উনি পৌরসভাগুলোর প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন, আপনার বিভাগীয় কমিশনার আপনার সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব পালন করেন, ওনাদের তো নিজস্ব কাজ রয়েছে। এখন এই এডিশনাল কাজ করা কি ওনাদের পক্ষে সম্ভব? এবং এই 10 মাস 11 মাস এই জিনিসটা একটা সমাধানে যাওয়া গেল না। বাংলাদেশে কি আপনার যোগ্য লোক বা আপনার সোশ্যাল মানে সুশীল সমাজের লোক বা এই প্রতিষ্ঠান চালানোর মতো লোক নেই? অবশ্যই আছে। এখন যতদিন পর্যন্ত নির্বাচন না হচ্ছে, জনগণের সেবা কেন বিঘ্নিত হবে? জনগণ তো ঠিকই ট্যাক্স পে করতেছে, জনগণ তো তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করতেছে। আজকে যে জনগণের যে নাভিশ্বাস উঠে গেছে, সেজন্য অবশ্যই সরকারকে দৃষ্টি দিতে হবে। আপনার এই জায়গাগুলোতে যাতে ঠিকমতো ফাংশনিং করে সেই ব্যাপারটা সরকারকে নজর দিতে হবে। আর নির্বাচনের ব্যাপারে আপনার যে সংস্কার, এটা খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এটা খুবই ধীরে গতি।
আমি আপনার কাছে আরেকটু কথা যেটা জানতে চাইছি পরিষ্কার করে, যে প্রশাসনকে গতিশীল করতে হলে নির্বাচন প্রয়োজন।
তো প্রশ্ন হচ্ছে যে প্রশাসনকে গতিশীল করতে হলে কোন নির্বাচন প্রয়োজন, সেটা কি স্থানীয় নির্বাচন নাকি সংসদ নির্বাচন? কারণ হচ্ছে কি যে আপনার প্রশাসন যদি না গতিশীল হয় তাহলে দেশই তো স্থবির হয়ে যাচ্ছে বা যাবে, সেই জায়গায় কোন নির্বাচন আগে প্রয়োজন?
এটা তো অবশ্যই আপনার জাতীয় সংসদ নির্বাচন, কারণ একটা নির্বাচিত সরকারই তো আপনার প্রশাসনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য কাজ করতে পারে।
জি।
স্থানীয় সরকার তো আর সেই ক্ষমতা নাই। স্থানীয় সরকার আজকে একটা সার্কুলার দিল, তারা স্টপ হয়ে যাবে, কিন্তু একজন নির্বাচিত সংসদ সদস্য বা একটা নির্বাচিত সংসদ তারা দেশ কিভাবে চলবে সেই পরিকল্পনা প্রণয়ন করে দেশ।